বাথরুমের দিকে মুখ করে নামাজ পড়া যাবে কিনা যদি বাথরুম নামাজের জায়গার কাছেই হয়? আমি দোয়া কুনুত পারি না, তাহলে আমি বেতের নামাজ কিভাবে পড়ব? পর নারীর সাথে সহবাস করলে কি স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে? আপন বোনের শাশুড়িকে বিয়ে করা জায়েজ হবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসআলা। প্রত্যেকটি মাসআলা প্রত্যেকটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আপন বোনের শাশুড়িকে বিয়ে করা জায়েজ হবে কিনা? দেখুন, আপন বোনের শাশুড়ি সে আপনার জন্য গায়রে মাহরাম। আর বিধান হলো, ইসলামের বিধান হলো যারা মাহরাম তাদেরকে বিয়ে করা জায়েজ নেই, আর যারা গায়রে মাহরাম তাদেরকে বিয়ে করা জায়েজ আছে। যারা মাহরাম তাদের সাথে আপনি দেখা সাক্ষাৎ করা বৈধ, কিন্তু বিবাহ করা তাদেরকে হারাম। যেমন মা, ফুফু, খালা, দাদি, নানি, এরা তেমনি ভাবে আপন বোন, তো এদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, কিন্তু এদের কাউকে বিবাহ করা জায়েজ নাই, এরা হলো মাহরাম। আর গায়রে মাহরাম হলো যাদের সাথে বিবাহ করা বৈধ যাদেরকে, কিন্তু দেখা সাক্ষাৎ করা বৈধ না, এরা হলো গায়রে মাহরাম। তো আপনার যে আপন বোনের শাশুড়ি তথা আপনার মাওই বলে বিভিন্ন অঞ্চলে, আপন বোনের শ্বশুরকে তালই বলে বা তাওই বলে, তাওই সাব। আবার আপন বোনের শাশুড়িকে বা বোনের শাশুড়িকে মাওই বলে থাকে, বা বিভিন্ন ভাষায় বিভিন্ন এলাকায় বলে থাকে। তো তারা গায়রে মাহরাম, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা বৈধ নয়, সম্পূর্ণ হারাম। তাদের সাথে পর্দা করা ফরজ। যদিও অনেকে পর্দা করে না, বলে সে তো আমার সন্তানের মতো, সে তো আমার মায়ের মতো। তো আসলে বিষয়টি এমন নয়, বরং সে আপনার গায়রে মাহরাম, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা বৈধ নয়। এবং তারা যদি তালাকপ্রাপ্তা হয় অথবা বিধবা হয়, তাহলে আপনি তাদেরকে বিবাহ করতে পারবেন, এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, পর নারীর সাথে সহবাস করলে কি স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে? দেখুন, পর নারীর সাথে সহবাস করলে স্ত্রীর কাছে ক্ষমা চাওয়া তো পরের কথা, আগে তো হলো আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আপনি এত বড় এক অন্যায় করেছেন, এত বড় এক জুলুম করেছেন নিজের উপরে, এবং এত বড় এক জঘন্য কাজ করেছেন যেটার ইসলামী শাস্তি হলো মৃত্যুদণ্ড, সঙ্গে সার করা। যদি বিবাহিত ব্যক্তি এই জেনা করে থাকে, তাহলে তার জন্য তার শাস্তি হলো ইসলামে তাকে সঙ্গে সার করা, পাথর নিক্ষেপ করে তার হত্যার বিধান। কত মারাত্মক শাস্তি! সুতরাং বোঝা যায় এই অন্যায়টা, অপরাধটা কত মারাত্মক। জেনার গুনাহে লিপ্ত হওয়া তার মানে নিজের দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাওয়ার মতো। দুনিয়া তার বরবাদ হয়ে যায়, আখিরাতে মারাত্মক শাস্তির হুমকি রয়েছে, মারাত্মক শাস্তির বিষয় রয়েছে।
এই জন্য স্ত্রীর কাছে আপনি মাফ চাইবেন কি চাইবেন না সেটা হলো পরের বিষয়। প্রথম কথা হলো আপনার পরিপূর্ণ খাস দিলে তওবা করতে হবে। এই সমস্ত কুকর্মে লিপ্ত হলে প্রথমত কোনো মুসলমান, কোনো মানুষই আসলে জিনায় লিপ্ত হতে পারে না। যাদের কমন সেন্স আছে তারাই এই কাজ থেকে দূরে থাকবে, যাদের লজ্জা আছে, লজ্জাশীলতা যাদের আছে, এই সমস্ত নিকৃষ্ট কাজ থেকে তারা দূরে থাকে। আর যারা নির্লজ্জ বেহায়া তারা এই সমস্ত কাজে লিপ্ত হয়। মুসলমান কখনো নির্লজ্জ বেহায়া হতে পারে না। তো মুসলমানরা তো এই কাজ করবে না। এখন কথা হলো যে যদি কেউ করে ফেলে তাহলে করণীয় কি? ওই যে প্রথমত তাওবা করতে হবে এবং জীবনে এই কাজ করবে না এইটা দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, আজম বিল জজম করতে হবে, কিছু দান সদকা করে দিতে হবে, কেননা বিভিন্ন গুনাহে জড়িয়ে গেলে কিছু দান সদকা করে দেয়া চাই। আর স্ত্রীর কাছে আপনার ক্ষমা চাওয়াটা জরুরি নয়। স্ত্রীর কাছে আপনি ক্ষমা চাইতে গেলে যদি আপনি উল্লেখ করেন যে আমি এই গুনাহ করেছি, তাহলে সেটা আবার ডাবল আপনি গুনাহের ঘোষণা দিলেন, অপরকে জানালেন, গুনাহের কথা মানুষকে জানানো গুনাহ। সুতরাং এটি স্ত্রীর কাছে আপনার বলার প্রয়োজন নেই বা এই বলে তারপরে ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, স্ত্রীর কাছে আপনি নিজে যে তওবা করেছেন গুনাহ থেকে, বিভিন্ন গুনাহ থেকে তওবা করেছেন, এটা স্ত্রীকে সাক্ষী রাখতে পারেন যে আমি আর কোনো ধরনের গুনাহ করব না বা এই ধরনের কোনো গুনাহ করব না। তবে আপনি যে করেছেন এখন আপনি তার পুনরায় তার কাছে ক্ষমা চাইতে হবে, বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, আমি দোয়া কুনুত পারি না, তাহলে আমি বেতের নামাজ কিভাবে পড়ব? দেখুন, দোয়া কুনুত পারেন না এটা মুসলমানের কথা হতে পারে না। দোয়া কুনুত পারতে হবে। যদি আপনি না পারেন তাহলে দ্রুত শেখার চেষ্টা করতে হবে, দ্রুত শিখতে হবে, শিখে নিতে হবে। এমন না যে আপনি দোয়া কুনুত পারলেন না এবং সেভাবেই আপনি শুধু বেতের নামাজের তরিকা খুঁজলেন কিভাবে দোয়া কুনুত ছাড়া বেতের পড়া যায়, এটা না হয় বরং আপনার খোঁজা উচিত যে কিভাবে আমি দ্রুত দোয়া কুনুত মুখস্থ করতে পারি। সেজন্য আপনার একজন যে বিজ্ঞ এবং যে দোয়া কুনুত শুদ্ধভাবে পারে তার কাছ থেকে আপনি দোয়া কুনুত মস্ক করে শুদ্ধ করে নেবেন। এটি হলো আপনার জন্য প্রথম করণীয়। এখন আপনার শুদ্ধ করার আগ পর্যন্ত বা দোয়া কুনুত পড়ার আগ পর্যন্ত, পারার আগ পর্যন্ত শুদ্ধভাবে আপনি কিভাবে বেতের পড়বেন, সেজন্য আপনার জন্য করণীয় হলো অন্যান্য কুনুত করার মতো যেই দোয়াগুলো আছে, যেখানে হীনতা দীনতা প্রকাশ করা হয়েছে, আল্লাহ তাআলার কাছে নিজেকে নিজের বিনয় প্রকাশ করা হয়েছে, এই সমস্ত কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো আপনি পড়বেন। যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তেমনিভাবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলো না পড়লে কমপক্ষে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটি আপনি পড়বেন। এই দোয়াটি কয়েকবার পড়লেন অথবা বারবার পড়ার পরে বা একবার পড়লেন, পড়লে আপনি কুনুত করার যেই ওয়াজ উজুবটা সেটি আদায় হলো।
তো আপনি এভাবে নামাজ পড়লে প্রাথমিকভাবে বা তাৎক্ষণিকভাবে নামাজ হয়ে যাবে, কিন্তু আপনার জন্য করণীয় থাকবে অতি দ্রুত আপনি দোয়া কুনুত শেখে তারপরে দোয়া কুনুত সহই নামাজ আদায় করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাথরুমের দিকে মুখ করে নামাজ পড়া যাবে কিনা যদি বাথরুম নামাজের জায়গার কাছেই হয়? দেখুন, বাথরুমের দিকে আপনি মুখ কেন করে নামাজ পড়বেন? আসলে বাথরুমের দিকে মুখ করে নামাজ পড়াটা উচিত হবে না সাধারণত। প্রধান বা প্রথমত মাসআলা এটাই, কেননা বাথরুমের দিকে মুখ করে নামাজ পড়া অথবা বিভিন্ন ময়লা জায়গার কাছাকাছি নামাজ পড়া, যেই সমস্ত দিকে ফিরে নামাজ পড়লে অথবা যেই ময়লার কাছাকাছি নামাজ পড়লে আপনার নামাজের মনোযোগ নষ্ট হবে, দুর্গন্ধ আসবে, সেটা আপনার নামাজের খলল সৃষ্টি করবে। এজন্য উচিত হলো বাথরুমের কাছাকাছি নামাজ না পড়া, বরং দূরে সরে আপনি নামাজ পড়লেন, সরাসরি বাথরুমের দিকে না ফিরে আপনি অন্য সরে তারপরে নামাজ পড়লেন, এটা হবে সর্বপ্রথম আপনার জন্য করণীয়। কিন্তু যদি কোনো আপনি নিরুপায় হন, আপনার কোনো উপায় নেই, এখন বাথরুমের দিকে ফিরেই পড়তে হচ্ছে, তাহলে আপনার এটা জায়েজ হবে। এমন না যে বাথরুমের দিকে নামাজ পড়েছেন তার মানে নামাজ হয়নি অথবা এটা হারাম কাজ, বিষয়টি এমন নয়। আপনার জন্য নামাজ জায়েজ হয়ে যাবে, তবে উপায় থাকলে বা অন্য জায়গা থাকলে সেই জায়গায় নামাজ পড়া উচিত।